বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আজ 1 অক্টোবর, এখন সকাল 5:30। আমি আমার বাসা উত্তরা থেকে বের হয়েছি। আমার কাজিন আমাকে বলল যে সে আজকে আমাকে একটা জায়গায় নিয়ে যাবে যেখানে ফ্রেশ ইলিশ মাছ পাওয়া যায়। ওর স্কুটিতে আছে, ওর স্কুটিতে করে আমরা যাব। তো চলেন বন্ধুরা দেখি ও আজকে আমাকে কোথায় নিয়ে যায় আর কোথার থেকে ও আমাকে ফ্রেশ ইলিশ মাছ কিনে দেয়। চলেন আমরা যাই।
বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি মুরাদ হোসেন। আমাদের এই চ্যানেল Cholo Ghurifiri Khaidai পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। বন্ধুরা আজকে আমরা এসেছি মৈনাট ঘাট বাজার। এটা মৈনাট ঘাট বলে আর কি, পদ্মার পাড়ে নবাবগঞ্জের মৈনাট ঘাট। এই মৈনাট ঘাটে সকালবেলা ইলিশ পাওয়া যায়, একদম ফ্রেশ ইলিশ এবং পদ্মার অন্যান্য বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়। তো আমরা আসতে একটু দেরি হয়ে গেছে, যে কারণে মাছ বাজার প্রায় শেষের দিকে। তো চলেন বাজারে গিয়ে দেখি একটু মাছের কি অবস্থা।
আমরা চলে আসছি মৈনাট ঘাটে। এটা হচ্ছে সেই বিখ্যাত মৈনাট ঘাট। সে মাছের বাজার।
নিবেন দেখেন এখানে সব ছোট ভাই। কোনটা নিবেন ভাই? এই কটা ভাই 2500 নেবার মানে এখানে পেশার দাম ওইভাবে সামু দাম, বুঝলেন না? এই কটা 3000।
এই যে মাছ, এই কটা 2500 টাকা দাম চাইলো।
হ্যাঁ, এটা পদ্মার অরিজিনাল মাছ বাবা। ওখান থেকে যা আছে বন্ধ করে দেখে দেখে নেন ভাই। আপনি কই না আমি যে কাঠটা নিবেন না নেবেন, আপনি চোখের মধ্যে আটা বড় দরকার ঘাটে যে কোন মাছটা কিরকম।
ধরো হাজার ফেসাল পারবো না। এই মাসে একটা মাছ হলো কেজি 650 টাকা দাগি। হ্যাঁ, কি নিকে দিব ভালো ভালো না না, ওই জন্য ব্যবসা তোমার বেটা না না, তোমার না তোমার মিলে না বলো তো অত বুদা করতে হবে না না
কি লাগাইছিস? কি কিনছিস? পাঙ্গাস কত নিচ্ছে?
দুইটা 1100।
না আমাকে আমার বেচা না।
ওটা নিচেরটা ছোট।
তার খেল না তুমি না বেটা দেখা না বেটা দাম করো
হুম, হ্যাঁ নদীর।
না তোমার বেচা
এই
বেচা।
এটা দড়ি কাছে ছিঁড়াইছে এই মাছ।
কই মাছ তো শেষ না? হ্যাঁ
দেবেন রে।
না ভাই নিব না।
বাংলার বিখ্যাত শ্রেষ্ঠ মাছ। 3-4টা থেকে আমরা করে কিন্তু মাছ বেচা পারি।
ক্যামেরাতে পাঠাই দিব, তারপর এখানে
বাংলাদেশে ওই যার আছে
না হয়।
আপনার কথাবার্তা ভালো হইতেছে না তো, আপনার রং কথাবার্তা বলতেছে। 3000 জোড়া নিয়ে যান।
মাছ থাকলে সে পছন্দ হবে।
মাছ কম তো।
দেখ
3,500 করবো না, একদম দাম করবেন না, চলে যাবেন কেন? কোনো দামাদামি এনে দাম করবো না, দামে সব তাই। হ্যাঁ, দেরি করে লাভ নাই, আপনি কোনো টাইম লস। আমরা এনে কিনছি বাজারে বেচা পারবো, বুঝেন না? আপনারা মনে করেন না যে আমরা এনে মাছ, আমাকে একটু বাজারে বেচা মাছ।
এই কটা দেখতে পারো।
বালতি উইটা কালা বালতি,
7300 টাকা এই যে খারাপ 7300 সব ঠিক।
বালতি নিজের বালতিও চিনে না,
7300
হ্যাঁ, মাছ নিচে 8-9 কেজির বেশি হবো মাছ।
আরেকজনের বালতিও চিনে না। আচ্ছা, তারপরে বালতি বালতি বেশ কম আছে না?
7300 টাকার মাছ, এটি খারাপ হয়েছে।
এই বালতিটা আর ওই বালতিটা, এই বালতিটা
না ভালো হয়েছে। ইলিশ এটা কত
বালতিটা বাড়িতে দেশ তাকে এতক্ষণ লাগেনি, বাড়িতে অনেক
এই বালতিটা আর ওই বালতিটা।
ভাই? ইলিশ কত চাইছিলেন এটা ভাই?
বালতিটা বাড়িতে দে, দেরি করিস না।
ইলিশ কত চাইছিলেন এটা? এগুলা
না, ওই যে ছোট্ট দে আমাকে নেবো কে ইলিশ এটি
ভাই এটা কত চাইছিলেন ইলিশ?
এটি ভালো হইব না,
2500 ভাই।
ভালো না? ভালো না।
এতে নিবেন কিন্তু করে নিবেন আর দিব অনেক দিব তাজা মাছ।
মাছের গায়ে মাংস ভালো হইব।
এখন তো আর মাছ পাওয়া যাবে না কোথাও না?
এই যে দেখছেন
মাছের গায়ে মাংস বেশি, মাছের গায়ে বলে মাংস বেশি।
অসুবিধা নেই, উনি বুঝ দিয়েছে, আমরা বুঝছি, অসুবিধা নেই। আমরা কি কিছু
ভাই, ভাই আমরা বাজারে আপনি 3000 দিয়ে যান, আমরা বাজারে যাবো দেখে আমরা 4-5 ঘন্টা বিক্রি করলাম দেখে আমরা হালকা বরফ দেই,
মানে মাছই তো সর্বস্ব করলে কতটুকু?
2.5 কেজির উপরে বোঝেন। এতে মাইপে দেবো, কম হলে নিবেন না, কেন আমরা এনে যা পেয়েছি তাই। আমি কম না, আপনি 4 কেজি কম না যে আপনি 2 কেজি হইব।
হ্যাঁ দাম তো বেশি চাই ইলিশের অনেক।
এটা হচ্ছে আমাদের সকালের নাস্তা মৈনাট ঘাটের।
ডাল আর পরোটা সবাই খাচ্ছে। আমাদের আসতে একটু দেরি হয়ে গেছে, যে কারণে আসলে মাছ আমরা কিনতে পারিনি এখন পর্যন্ত। তো নাস্তা খাই আগে, তারপর দেখি অন্য কোথাও। মামা কাছে তো লাভ নেই, বাট পারি।
খুব সুন্দর তাজা মাছ।
কি করে?
6টা গেছে, বড় 6টা গেছে।
বড় সরে
ভালো। দুটো দুটো করে বলো। একবার গুড়ার মতো তাহলে।
হ্যাঁ, তাজা আছে, তাজা ভালো।
আমি আপনার কাছে কয় কেজি দিব?
কেজি স্যার।
হুম?
4 কেজি।
হ্যাঁ,
হ্যাঁ, 4 কেজি ধান খাবো। এটা 2 কেজি বলা।
হুম?
2 কেজি হয়ে যাবে। তারপরে হয়তো 50 গ্রাম বেশ কম, বুঝলেন?
একটু ওজন দেন তো, এমনি জাস্ট একটু ওজন দিয়ে নেন।
জি, ওজন ওজন আপনি লয়ে যান, ঠিক আছে।
হ্যাঁ?
দোকানদার আবার এই মাছ দেয় না, এটা কথা কয়।
তাই।
হ্যাঁ বাবা,
ভাই, ইসের আর ওই যে দেশি মাছ পাওয়া যাবে আশেপাশে?
দেশি মাছ সকালে আইন, আশেপাশে কার্তিকপুর বাজার আইন আপনি, কার্তিকপুর বাজার আইন।
না, এখন কি কার্তিক মাছ পাওয়া যাবো?
হ্যাঁ হ্যাঁ, বড় বাজার আইন, আইলে পাইবেন।
ও তাই।
হ্যাঁ, সব আছে।
বন্ধুরা, আমরা আসছিলাম ইলিশ মাছ কিনতে, কিন্তু আসলে ই হয় নাই, আমাদের একটু দেরি হয়ে গেছে। আমরা একদম 6টার সময় রওনা দিয়েছিলাম উত্তর আজমপুর থেকে, কিন্তু এখানে আসতে প্রায় 1.5 ঘন্টা লেগে গেছে। এসে দেখি মোটামুটি কেনা বেচা শেষ হয়ে গেছে। তারপরেও কিছু ইলিশ পেয়েছিলাম, যে ইলিশ কিছু নিয়েছি। আর এখানে আসলে ওই 5টা 5:30 থেকে বেচা কেনা শুরু হয়, তখন আসতে পারলে আর কি ভালো হতো। কিন্তু আমরা আসলে উত্তরা থেকে তো 5টার সময় আসতে হলে আমাদের রওনা দিতে হবে 3টার সময়, যে কারণে আমরা সেটা সম্ভব না। তারপর আমরা মোটামুটি পদ্মার একটা ইলিশ মাছ পাইলাম, 4 কেজি পরিমাণ হবে। 4 কেজি পরিমাণ এটা আমরা 2300 টাকা দিয়ে নিলাম আর কি, ছোট বড় মিক্সড করে। বন্ধুরা, আমরা এখন ঢাকায় ব্যাক করতেছি। এই যে পদ্মা নদী, একেবারে পদ্মার পাড়েই এই বাজারটি ছিল। এই যে স্পিড বোট আছে, এটা করে ফরিদপুরের সদরপুরে যাওয়া যায়, মানে নদীর উপরটা হচ্ছে ফরিদপুরের সদরপুর। এই লঞ্চও আছে, লঞ্চ করেও যাওয়া যায়।
বন্ধুরা, আমরা এসেছিলাম বাজারে, কিন্তু বাজারে একটু শেষের দিক হওয়াতে আমরা তেমন ভালো মাছ কিনতে পারিনি। তো আমরা কিছু ইলিশ মাছ নিয়েছি, একদম অরিজিনাল ইলিশ মাছ, 4 কেজির মতো পরিমাণ হবে, যেটা আমরা 2300 টাকা দিয়ে কিনলাম। তো এটা ফ্রেশ পদ্মার ইলিশ, ছোট বড় মিক্স করে আর কি, ছোট আছে একটু বড় আছে, 400 গ্রামও আছে, আবার 200 গ্রামও আছে। হ্যাঁ, তা বন্ধুরা নিয়ে নিলাম আমরা মাছ। তো এখন আমরা ফিরে যাচ্ছি, ঢাকার দিকে ফিরে যাচ্ছি। তো পরবর্তীতে একজন বলল যে যদি আগামী 10 তারিখ থেকে ধরা বন্ধ, যদি 5 তারিখের পরে আসেন তাহলে এখান থেকে ভালো মাছ কিনতে পারবেন। তো আমরা আরেকবার চেষ্টা করবো 5 তারিখের পরে কোনো একটা সময় আসার জন্য। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেল Cholo Ghurifiri Khaidai subscribe করবেন এবং লাইক, কমেন্টস এবং শেয়ার করে সাথে থাকবেন। বন্ধুরা, দেখা হবে পরবর্তী কোনো ব্লগে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।